খিচুড়ি কিন্তু কম বেশি আমরা সবাই অনেক পছন্দ করে থাকি, বাট এটা যদি একটু স্পেশাল হয় আর খুবই কম সময়ে হয়ে যায় তাহলে তার কথাই নেই। আজকের এই রেসিপিটি ফলো করলে কিন্তু আপনার খিচুড়ি হবে একেবারে ঝরঝরে এবং পারফেক্ট। সময়ও খুবই কম লাগে, সাথে থাকবে কিছু simple tips and tricks. By the way, আসসালামু আলাইকুম everyone, welcome to Naba Islam kitchen. কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আজকের এই রেসিপিটি ভালো লাগলে একটি শেয়ার করে দিবেন, সেই সাথে পেজে নতুন হয়ে থাকলে পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। আর কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল রেসিপিতে। আজকের খিচুড়িটি রান্না করেছি চিকেনের হাড় দিয়ে। আপনারা চাইলে এখানে চিকেন সলিড পিসও নিতে পারেন। তো আমি ছোট করে কেটে নিয়েছি। এখন এখানে কিছু ইনগ্রেডিয়েন্টস অ্যাড করে দিচ্ছি। আর এটা কিন্তু আমি একদম ক্লিন করে পানিটা ঝরিয়ে নিয়েছি। প্রথমে যে ইনগ্রেডিয়েন্টসটি লাগছে সেটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট। এখানে লেবুর রস অ্যাড করেছি, মোটামুটি 1.5 চা চামচের মতো লাইট সয়া সস ব্যবহার করেছি, তাও 1.5 চা চামচের মতো আদার পেস্ট এখানে অ্যাড করেছি, 1.5 চা চামচের মতো কালো গোলমরিচ হাফ চা চামচ, হলুদ গুঁড়া অ্যাড করেছি 1 চা চামচ, মরিচ গুঁড়া অ্যাড করেছি হাফ চা চামচ, লবণ অ্যাড করেছি 1 চা চামচ। আপনার টেস্ট অনুযায়ী লবণটা অ্যাডজাস্ট করে নেবেন। এরপর সব কিছু হাত দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এখানে 1 কেজির মতো চিকেন হাড় আছে। আমি কিন্তু যতগুলো মশলা এখানে ইউজ করেছি সেগুলো কিন্তু 1 কেজি পরিমাণে ইউজ করেছি। তো এটা আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এইদিকে নেক্সট স্টেপগুলো সেরে নিচ্ছি। তো এখানে আমি দুটি আইটেমের ডাল নিয়েছি, হাফ কাপ করে মুগ ডাল এবং মুসারি ডাল। টোটালি আমি 1 কাপের থেকে একটু বেশি হবে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো একটি ডাল এখানে ইউজ করতে পারেন, তবে এখানে মুগ ডাল দিলে নাইস একটা ফ্লেভার আসে। তো দেখতেই পাচ্ছেন। এরপর এখানে পোলাওর চাল নিয়েছি। এখানে আমি চিনি গুঁড়া যে পোলাও চালটা আছে সেটা নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো ব্র্যান্ডের চাল নিতে পারেন। এখানে আমি হাফ কেজির মতো চাউল নিয়েছি। এবার দুটি ডাল মিক্স করে আমি কিন্তু এগুলো হালকা করে ভেজে নিচ্ছি, যাতে ডালে যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা যেন চলে যায়। চুলার আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এই ডালগুলো ভেজে নিতে হবে। খেয়াল রাখবেন এটা ভালো করে নাড়াচাড়া করতে হবে, নয়তো নিচ থেকে আবার এটা পুড়ে যেতে পারে। ফাইনালি কিন্তু আমার ডালগুলো একদম ভাজা হয়ে গিয়েছে। জাস্ট এরকম একটু পোড়া কালার চলে আসলেই হয়ে যাবে। এবার আমি এগুলো ধুয়ে একটা সাইডে রেখে চলে এলাম আবারও কিচেনে। আর যেটাতে রান্না করব সেটা নিয়ে নিয়েছি। মোটামুটি হাফ কাপের মতো এখানে আমি কুকিং অয়েল ব্যবহার করেছি আর হাফ কাপের মতো পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। আর পেঁয়াজটা আমি কিছু সময় ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এরপর এখানে অ্যাড করে দিচ্ছি কিছু গরম মশলা। তো এখানে দারুচিনি, এলাচ এবং কালো গোলমরিচ নিয়েছি। এটা কিছু সময় ভেজে নিলে সুন্দর একটা ফ্লেভার আসবে। পেঁয়াজের সাথে কিছু সময় গরম মশলাটা ভেজে নিলে সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন এখন ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এখানে কিছু পেস্ট মশলা অ্যাড করে দিচ্ছি। তো আদার পেস্ট কিন্তু আগেও আমি ব্যবহার করেছিলাম। এরপর এখানে আমি আরও অ্যাড করে দিচ্ছি 2 চা চামচ আদার পেস্ট, 2.5 চা চামচের মতো রসুনের পেস্ট, সেই সাথে এখানে জিরা এবং ধনিয়া গুঁড়া মিলে 2 চা চামচ ব্যবহার করেছি। আর এই মশলাটা কিছু সময় ভেজে নেওয়ার পর কাঁচা গন্ধটা চলে গিয়েছে। এরপর যাতে মশলাটা না পুড়ে যায় এজন্য এখানে আমি একটুখানি পানিও অ্যাড করে দিয়েছি। এবার শুকনো কিছু ইনগ্রেডিয়েন্টস অ্যাড করে দিচ্ছি। আবারও আমি হাফ চা চামচ কালো গোলমরিচ, হাফ চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ মরিচ গুঁড়া এবং 1 চা চামচ লবণ অ্যাড করেছি।
এই লবণটা কিন্তু আপনার টেস্ট বারের উপর ডিপেন্ড করে অ্যাড করতে পারবেন। সেই সাথে ঝালটাও আপনার টেস্ট অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। মশলাটা কিন্তু 2 থেকে 2.5 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন উপর যখন তেলটা চলে এসেছে তখন কিন্তু ম্যারিনেট করা চিকেনগুলো আমি অ্যাড করে দিয়েছি। চিকেনটা আমি যখন ম্যারিনেট করেছিলাম তখন কিন্তু এখানে আদার পেস্ট অ্যাড করেছিলাম, কারণ আদাতে এক ধরনের এনজাইম থাকে যার ফলে কিন্তু এই চিকেনটাকে অনেক বেশি সফট করে তোলে। তো দেখতেই পাচ্ছেন মশলার সাথে চিকেনটা ভালো করে মিক্স করে এবার আমি ডালগুলো অ্যাড করে দিয়েছি। ডালটা কিন্তু আমি এটা ভাজার পরে পানির মাঝে কয়েকবার ধুয়ে এরপর পানি থেকে ভিজিয়ে রেখেছিলাম যাতে ডালটা একটু সফট হয়ে যায়। তো কোনোভাবে স্কিপ হয়ে গিয়েছে সেজন্য আমি দুঃখিত। তো দেখতে পাচ্ছেন এই মাংসের সাথে ডালটা এবার রান্না করে নিব, যার ফলে কিন্তু ডালটা একদম শক্ত থাকবে না, চিকেন এবং এই ডালগুলো একেবারে পারফেক্টলি কুক হয়ে যাবে। অনেকেই দেখা গেছে এই যে ভুনা খিচুড়ি রান্না করলে কিন্তু পারফেক্টলি ডালটা সিদ্ধ হয় না, এভাবে রান্না করলে কিন্তু একেবারেই পারফেক্ট হবে। তো এই যে ডাল এবং মাংসটা ভালোভাবে ফুটে গিয়েছে তখন এখানে আমি চালটা অ্যাড করে দিয়েছি। এর ফলে কিন্তু আপনার এই যে ভুনা খিচুড়ি একেবারে পারফেক্ট এবং ঝরঝরে হবে। 3 থেকে 4 মিনিটের মতো আমি এটা ভেজে নিয়েছি তেলের মাঝে কোনো রকম পানি ছাড়া, খেয়াল করেছেন নিশ্চয়ই। যখন একদম পারফেক্টলি কালারটা চলে এসেছে তখন এখানে কিন্তু পানি অ্যাড করব। তো এখানে কিন্তু অবশ্যই গরম পানি অ্যাড করবেন। তো আমি এখানে মোটামুটি 4 কাপের মতো পানি অ্যাড করেছি, আপনারা খেয়াল করেছেন নিশ্চয়ই। আর আপনি যদি 2 কাপ চাল নেন সেই ক্ষেত্রে আপনাকে 4 কাপ পানি অ্যাড করতে হবে। যেহেতু এখানে ডালও আছে আপনাকে 5 কাপের মতো টোটালি পানি অ্যাড করতে হবে। আপনি যদি পানির পরিমাণটা একেবারে ঠিকঠাক দেন তাহলে আপনার ঝরঝরে একবারে পারফেক্ট হবে। তো আমি এই পানিটা দেওয়ার পর কিন্তু কয়েকটা কাঁচামরিচ অ্যাড করেছিলাম জাস্ট ফর ফ্লেভার। এরপর কিন্তু ঢেকে রান্না করে নিয়েছি আরও 10 মিনিটের মতো। তো 10 মিনিট পর দেখতেই পাচ্ছেন অনেকটাই পানি শুকিয়ে গিয়েছে। আরও একবার সব কিছু মিক্স করে দিয়েছিলাম। তো আবারও আমি ঢেকে রান্না করেছি 3 থেকে 4 মিনিট চুলার আঁচটা একদম লো ফ্লেমে রেখে। তো দেখতেই পাচ্ছেন আমার খিচুড়িটা কিন্তু একেবারেই হয়ে গিয়েছে। এখন আমি একদম চেপে রেখে দিচ্ছি আরও 10 মিনিট। আর এ পর্যায়ে কিন্তু চুলাটা আমি অফ করে দিয়েছিলাম। 10 মিনিট পর দেখতেই পাচ্ছেন এটা একেবারে পারফেক্ট হয়ে গিয়েছে। আর ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা একেবারেই ঝুরঝুরে হয়ে যাবে। আমি আবারও একটু নেড়েছেড়ে মিক্স করে দিয়েছি। চুলাটা অফ করে দমে রাখা কিন্তু এটা মোস্ট ইম্পর্টেন্ট। তো দেখতেই পাচ্ছেন যখন একটু ঠান্ডা হয়ে গিয়েছে এবার আমি এটা সার্ভ করছি। আর এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর একেবারে ঝুরঝুরে এবং পারফেক্ট ফ্লেভারফুল হয়েছে, খেয়াল করেছেন নিশ্চয়ই। এই খাবারটি কিন্তু অনেকেই পছন্দ করে। তো আমি এখানে কিন্তু ইলিশ মাছের লেজ দিয়ে ভর্তা তৈরি করেছিলাম, সেটাও অ্যাড করে দিয়েছি। আর যেটা আমি এটা সার্ভ করছি ভর্তা দিয়েই। আপনারা চাইলে এটা এভাবেই খেতে পারেন, অনেক বেশি টেস্টি হয়। সাথে কিন্তু এখানে সালাদ হিসাবে পেঁয়াজ, কাঁচামরিচ, লেবু আর শসা এগুলো তো থাকবেই। আসলে এই খিচুড়িটা এমনিতেই খেতে অনেক বেশি মজা লাগে, সেই সাথে এগুলো হলে তো আর কথাই নেই। তো আজকের রেসিপিটি ভালো লাগলে একটি শেয়ার করে দেবেন, সেই সাথে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।